কি আর করবো অশান্তি করে, কদিন তো অশান্তি করলাম, এ তো আর ছাড়াবার না। করে যখন ফেলেছে বিয়ে ভুল করে, এখন মেনে নিতেই হবে। অশান্তি করলে বাইরের লোক হাসবে, নিজেদের ঘরের বিষয় ঘরে রাখাই ভালো। এই নিয়েই চলতে হবে সারাটা জীবন, কিছু করার নেই। থাক আর কি করবো, দুই বোনে মিলেমিশে থাকি।
কত বেলা হয়ে গেছে আজকে, আর সব গেল কোথায়? আর আমার বর কোথায় গেল? বাজারে বেরিয়ে গেল নাকি? দিদি বা কোথায় গেল? দিদি তো বাইরে আছে নাকি? ও দিদি এখানে? হ্যাঁ, দিদি সুখের সংসারে আমি তো ঢুকে পড়লাম। ভালোই চলছিল ওদের সংসার, জামাইবাবুকে ভালোবেসে চলে আসলাম। দিদি সত্যি খুব ভালো, আমাদের ছোটবেলার থেকে মানুষ করেছে, কোনো কষ্ট বুঝতে দেয়নি, এত ভালো। আমি এত বড় অন্যায় করার পরও দিদি অতটা অভিযোগ নেই আমার উপরে, তাও তো আমাকে মানিয়ে নিয়েছে, অন্য কেউ হলে তো মেনেই নিত না। সত্যি ভাগ্য করে এরকম দিদি পেয়েছি। না, দিদির সঙ্গে মিলমিশ করে থাকবো, আমরা দুই সতীনের মতন না, আমরা যেমন বোন, বোনের মতনই থাকবো। হ্যাঁ, দিদিকে কোনো কষ্ট দেবো না। এত ভালো দিদি আমি ভাগ্য করে পেয়েছি, কি বলবো না। এদি কি করছিস?
দেখতে পাচ্ছিস না কি করছি?
তো
মহারানী উঠলে সময় হলো এখন ওটার। হ্যাঁ,
বাসনগুলো তো রেখে দিতে পারতিস, আমি মাজতাম।
কি বাসন তোর জন্য রেখে দেবো আমি? এই বাসন মেজে স্নান করে পুজো দেবো, তারপরে রান্না বসাবো। মানে কি বলবো, ওর জন্য ঠাকুর বাসন দেখে আমি বসে থাকবো হা করে, কখন ঠাকুর বাসন আসবে। কাজ করার ইচ্ছে থাকলে না ভোরবেলা উঠতে পারতিস। বরটা কি করলো না করলো নিজের সংসারের দায়িত্ব নিচ্ছিস না, নিজের বরের দায়িত্বটা অন্তত নিতে পারতিস তো। হ্যাঁ, না খেয়ে চলে গেল।
তোর তো রাগই কমছে না দিদি।
কি করবো রাগ করে, তোর সঙ্গে রাগ করে আমি রাগ, এটা কি রাগ করেছি আমি? আমার রাগ করার জায়গা রাখিস নি তুই, সব মানে কিছু করার নেই আমাদের সংসারে,
এদি তুই আবার রাগ করেছিস?
কিছু করার নেই। আর রাগ করলেও কিছু করার নেই, ভালোবাসলেও কিছু করার নেই। এখন এসে পড়েছিস যখন থাকবি, সংসার থাকবি, কিছু কি আর করবো, তাই তো দিতে পারবো না। নিয়ে এসে উনি আদর করে বরণ করে তুলেছেন উনি, আর আমি আর কি বলবো? আমার তো আর কোথাও মানে বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকলে চলবে না। আর কি করবো, মান
আচ্ছা তুই রাগ করিস না দিদি, আমরা মিলমিশ করে কাজ করবো।
করলেই ভালো। দেখতে তো কোনো পাচ্ছি না কোনো নমুনা। হ্যাঁ, আর 3 দিন 4 দিন হয়ে গেল, কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না। কি মিলমিশ করে থাকবি আর তুই জানিস।
যা আবার হয়ে গেছে, এবার তুই একটু ভুলে যা না দিদি।
তুই কি ভাবিস আমারে বলতো? হ্যাঁ, যা এসছিস, সব ঘুমতে উঠেছিস, এবার নিজের খাবারটা তো অন্তত তোর করে করে খা, না সেটা আমি করে খাওয়াবো।
ঠিক আছে, আমি সবার জন্যই করছি।
সবার জন্য করবি তুই? হ্যাঁ,
তুই কি খাবি বল?
আমার কথা ভাবতে পার, তুই তোর কথা ভাব, যা কিছু করে খেয়ে যা, যা।
না, আমি তোর কথা তো আগে ভাববো দিদি।
না, আমার কথা ভাবতে হবে না, আমি সকালে খেয়েছি, যা। তোর উপর রাগ করে না খেয়ে থাকবো না, সংসারে চলবে কি করে?
না, তুই না খেলে আমি খাবো না তো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি সংসারে জোয়ারে টানবো কি করে না খেয়ে? রাগ করে থাকলে হবে আমার? আমার খাওয়া হয়ে গেছে, যা করবে যা, যদি মনে হয় যা করে যা, খাওয়ার মতো হলে খাবো।
আচ্ছা আমি রান্না করছি, আমি যাই এখন, তুই একটু খাস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।